হাই ফ্রেন্ড, তো দেখো আজকে একটা বিয়ে বাড়ি ছিল, তাই তোমাদের এই বিয়ে বাড়ি ভ্লগটাই তোমাদের আমি দেখাচ্ছি। তো দেখো কত সুন্দর সাজিয়েছিল। এটা হচ্ছে ছাকনাতলা। তো এখানে সেলফি তুলতে সবাই ব্যস্ত। তো এত মানে অনেকজনা হয়েছিল, তাই আমি সেরকম মানে ভিডিওটা করতে পারিনি, তাও যেটুকু সম্ভব সেটুকু তোমাদের সামনে আমি তুলে ধরেছি। তো এই দেখো, এইটা আমাদের কনে মিষ্টি বউ। এই দেখো, এইটা হচ্ছে বর। তো খুব সুন্দর। তো সত্যি কথা বলতে দুজনকে খুব সুন্দর মানিয়েছে বলো, বৈশাখী ও শুভ্র খুব সুন্দর দুজনাকে মানিয়েছে। এই দেখো মেনু কার্ড, তোমাদের মেনু কার্ডটাই দেখিয়ে দিই। তো এই দেখো সব খেতে বসেছে, আমিও খেতে খেতে বসে পড়েছি। তো আমাদের দ্বিতীয় ব্যাচ। তো প্রথম ব্যাচে বেশিরভাগ তোলা হয়নি, তো আমরা যখন বসলাম তখনই শুধু একটু তুলে তোমাদের সামনে ধরেছি। তো দেখো আমাকে কেমন লাগছে প্লিজ একটু কমেন্টে জানিও, বাট খুব হালকা করেই সেজেছি, সেরকম সাজানো ভালো লাগে না। তো চলো বেশি বক বক করবো না, আমাদের এদিকে খাওয়াটা স্টার্ট হয়ে গেছে। তো এই দেখো প্রথমেই লেবু পড়ে গেছে। তো প্রথমে তোমাদের একটা কথা বলি, দেখো এরকম ক্যাটারিংয়ের ড্রেস তোমরা কে কে দেখেছো বলো তো? ধুতি পাঞ্জাবি পরা কিন্তু খুব সুন্দর লাগছে। আমি ওই মানে ফার্স্ট বার দেখছি ধুতি পাঞ্জাবি পরে ক্যাটারিং করছে, বাট খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু সবাইকে। তো এই দেখো শসা গাজর পড়ে গেছে, স্যালাড। তো এই দেখো, তো শসাটা আমি খেয়ে নিচ্ছি একটু, শসা খেতে আমার খুব ভালোই লাগে। আর চিকেন পকোড়া আর সস, সাদা ভাত, তারপরে হলো ডাল, ফুলকপি আলুর তরকারি, এর মাছ, রাইস, মাংস, তো চিকেন। তো আমার যেটা সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে চিকেন। তো দেখো চিকেনটা তো আমি শুধু খেতেই আরম্ভ করে দিয়েছি। তো একটু ঝাল হয়েছিল, কিন্তু রান্নাটা কিন্তু ফাটাফাটি হয়েছিল। আমার তো খুব ভালো লাগছিল চিকেনটা খেতে। তো আমার এই দেখো এখানে চাটনিও পড়ে গেছে, আনারসের চাটনি ছিল। তো পাঁপড়, আমি বললাম যে চাটনির সঙ্গে পাঁপড়টা খেতে খুব ভালো লাগে, একটা পাঁপড়ে কী হবে, আরও দাও। দেখো কতগুলো পাঁপড় দিয়ে গেল। তোমাদের কাদের কাদের ভালো লাগে চাটনি দিয়ে পাঁপড় খেতে? আমার তো খুব ভালো লাগে। এই দেখো দই, আমি আর এক চামচ চেয়ে নিলাম। তো সত্যি কথা বলতে আমার এগুলো খেতে খুব ভালো লাগে। এই দেখো মিষ্টি একটা দিলাম, না একটাই হবে না, দুটো দাও। লট লট চমচম, তো যেটা আমার খেতে খুব ভালো লাগে, আমার প্রিয় মিষ্টি এটা লট চমচম। তো দেখো না এখানে কালো ল্যাংচা আছে আর এটা হজমোলা। তো আমার ভিডিও কেমন লাগলো প্লিজ জানিও। টাটা।